যানজট নিরসনে বিজয় সরণির মোড়ের একপাশে গাড়ি চলাচল বন্ধ করেছে ট্রাফিক বিভাগ। শুধু এখানেই নয়, রাজধানীর বিশেষ বিশেষ পয়েন্টে রাস্তার মোড়ের গাড়ির চাপ কমাতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। গত ২৫ জানুয়ারি থেকে কার্যকর হওয়া নতুন নির্দেশনা অনুযায়ী মোহাম্মদপুর, ধানমন্ডি, খেজুরবাগান, মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখী যানবাহনগুলো প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রবেশের আগে ডানে মোড় নিয়ে আগারগাঁও লিংক রোড, বিআইসিসি মোড় কিংবা আগারগাঁও ক্রসিং হয়ে গন্তব্যের দিকে যাচ্ছে। রবিবার অনেকেই নতুন এই নিয়ম না জানায় ভোগান্তিতে পড়েন। এছাড়াও পুলিশ সদস্যদেরও হাতের ইশারায় পরিস্থিতি সামাল দিতে দেখা যায়। তাই পথচারী ও যানগুলোকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। নতুন এই পরিকল্পনাকে কেউ কেউ বলছেন যানজট আরও বাড়ার সম্ভাবনা বেশি। ইউটার্নের দূরত্ব বাড়ায় গ্যাস ও তেল খরচ বাড়বে বলছেন চালকরা।
যেখানে 5 মিনিটের সিগন্যাল ছিল ওই জায়গায় এখন সিগন্যাল হচ্ছে 15 মিনিট, 20 মিনিট। তাতে করে কম লোক ওই সিগন্যালটা তো লম্বা হয়ে যেতেছে, টাইমটা তো বেশি নিতেছে, টাইম তো আর কম নিতেছে না। এখানে 5 মিনিটের সিগন্যাল ছিল, সেই সিগন্যাল এখন 15 মিনিট।
এতে জ্যামজট কমবে না, এতে জ্যামজট আর বাড়বে। কারণ আমরা এই যে যত ডাইনের গাড়িগুলো আছে এগুলো সব ডাইনে যাবে, এগুলো ডাইনে যান সোজা যাবে। সোজা গেলে আপনার ফার্ম গেট থেকে নাবিস এই কারেন্ট বাজার যে গাড়িগুলো আসতেছে ওটা মেন রাস্তা, এটাও মেন রাস্তা। তখন দুই সাইডের গাড়ি মুখোমুখি ফার্ম গেট থেকে কারেন্ট বাজার পর্যন্ত রাস্তাটা জ্যাম হয়ে থাকবে। আর যদি আপনার ডাইনের রাস্তাটা খুলে দেয়, যে খামার বাড়ি থেকে রাস্তাটা আসছে এই রাস্তাটা খুলে দেয়, তো হয়তো কিছুটা জ্যাম কমবে। আর না খুলে যদি ইউটার্ন দেওয়া লাগে, ওখানে রাস্তায় আপনি চিপা রাস্তা, ইউটার্নের জায়গায় কম রাস্তা, আবার এটা মেন রাস্তা, তো ওই দিক থেকে দুই সাইডের রাস্তা গাড়িগুলো চাপ থাকবে, এই রাস্তাটা আর পুরাটা জ্যাম থাকবে। এটা ভালো হবে না, এটা খারাপের দিকে হয়েছে। যদি আপনার ডানের রাস্তাটা খুলে দেয় তাহলে ঠিক আছে, আর যদি খুলে না দেয় তাহলে ঠিক নেই।
জ্যাম বাংলাদেশে কমানো সম্ভব দেখতেছি না, কারণ আমরা যে ড্রাইভার যারা আছি তারাই ঠিক মতন নিয়ম মাইনা চালাইতেছি না গাড়ি। আমরা যদি নিয়ম মাইনা গাড়ি চালাইতাম তাহলে ভাই জ্যাম থাকতো না, ঠিক আছে। দেখা যাইতেছে গাড়ি ছাড়ছে, আমি সোজা গেলেই আমার জ্যাম কম বাজে, কিন্তু দেখা যায় আমি এই পাশে ফাঁক দেখছি তো আমি ধুম করে ঢুকাই দিছি, যার কারণে জ্যামটা বেশি হয় ভাই, ঠিক আছে। তো এগুলো আবার আমাদেরই দোষ, তো এদের দোষ দিয়েও লাভ নাই, পুলিশের দোষ দিয়েও লাভ নাই। কারণ আমরা এই সোজা দিলেও যা আর এই ইউটার্ন দিলে ওই একই কথা ভাই। আমরা যখন ড্রাইভাররা হুঁশিয়ার হব তখন এমনিতেই জ্যাম ভাই ঠিক হয়ে যাবে।
অনেকেই নতুন এই পরিকল্পনাকে সাধুবাদ জানাচ্ছেন, আবার অনেকেই ট্রাফিক পুলিশের ইচ্ছামতো কাজ করার অভিযোগও করছেন।
এটা তো ভোগান্তি, মানুষে খালি সমস্যার মধ্যে ফালাইতেছে, মন গড়া এটা এক সময় যাইতে দিতেছে, এক সময় যাইতে দিতেছে না। এইটা মানুষের ভোগান্তি বাড়বো আরো। এই গাড়িগুলা তো ফার্ম গেট গিয়া জ্যাম করবো না, ভোগান্তি আরো বাড়বো, এটা কমার লক্ষণ দেখি না আমরা।
বিজয় সরণি থেকে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে দিয়ে সমস্ত গাড়ি চলে যাবে, এটা ওভার ক্রসিং করতে পারবে না। এবং ওখান থেকে ইউটার্ন নিয়ে যে গাড়ি যদি ফার্মগেট যায় ফার্মগেট চলে যাবে। আবার ওখান থেকে ব্রিজ পার হয়ে যদি যেসব গাড়ি আসবে তখন সেসব গাড়িগুলো ফার্মগেট হয়ে আপনার বিজয় সরণি হয়ে আপনার চলে যাবে। এখানে কোনো সিগন্যাল লাগবে না, এখানে কোনো ট্রাফিক পুলিশ লাগবে না, অটোমেটিক গাড়ি চলমান থাকবে। অবশ্যই এখানে জ্যামের মধ্যে কমবে, কোনো সিগন্যাল যদি না থাকে, যদি গাড়ি সবসময় চলমান থাকে, তাহলে আমরা এখানে ঘন্টার পর ঘন্টা বা 20-25 মিনিট ধরে বসে থাকি, এটা থাকবে না।
গত বৃহস্পতিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, ডিএমপির ট্রাফিক বিভাগ মানিক মিয়া অ্যাভিনিউ ও তেজগাঁও শিল্প অঞ্চলের শহীদ তাজউদ্দিন আহমেদ অ্যাভিনিউ সহ বিভিন্ন স্থানে যান চলাচল নিয়ন্ত্রণের ফলে যানজট কমেছে, যার সুফল ইতিমধ্যে জনসাধারণ পেতে শুরু করেছে। বিজয় সরণিতে কর্মরত সার্জেন্ট সোহেল রানা জানান, নতুন এই পরিকল্পনা এখনও কিছু বলা যাচ্ছে না, তবে সফল হতে না পারলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবেন।
জ্যামের বিষয়টা আসলে এখনো বোঝা যাচ্ছে না, তবে আমরা আশাবাদী যে সফল হব। একটা সিগন্যালের বিষয় আছে যে এর আগে হয়তো বা জানেন মানিক মিয়া অ্যাভিনিউতেও এই প্রজেক্ট চালু করা হয়েছে, সেটা কিন্তু আমরা সফল। প্লাস আপনার লাভ রোডে প্রজেক্ট চালু করা হয়েছে আগেই, সেটাও আমরা সফল। এখন বিজয় সরণি কেন্দ্রিক আমরা এই প্রজেক্ট চালু করা হয়েছে, গত একদিন গেছে। আমরা চেষ্টা করতেছি, দেখি, আশা রাখছি যে আমরা সফল হব।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, জাহাঙ্গীর গেট থেকে আসা মোহাম্মদপুর, ধানমন্ডি, খেজুরবাগান, মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখী যানবাহন বিজয় সরণির দিকে ডানে মোড় নিতে পারবে না। এসব যানবাহন প্রধান উপদেষ্টার কার্যালয়ের প্রবেশ গেটের আগে ডানে মোড় নিয়ে আগারগাঁও লিংক রোড হয়ে উঠবে এবং বিআইসিসি মোড় অথবা আগারগাঁও ক্রসিং হয়ে গন্তব্যে পৌঁছাবে। রাকিব আলী, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।